এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকা নিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাইতা ডেলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলে তো ষোলো হাজার পাঁচশো টাকা অন্য মনে হয় সম্ভব তো কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিপ্পা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইটটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করায় কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আমি চিন্তা করি না গ্রান চেক করতে কয় টাকা লাগে এরকমই শরীরটা ফুইলা দেখানো যায় একটা একটা

পুর ভিতরে কত ক্যামেরা দুই চকে 26 কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে আল্লাহ তো এটাই बोलतेছে আপনি কাইনা নিতন তো বিহা এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিবো না আতাই তো কউযুনা লিসমাউ বিআওয়ালাও আতি তো কে শক্তি দিলাম তোর পাপরাকি হিসাব নিবো না আতাই তো কালিসানান তানতে কোবি তোকে বখশ শক্তি দিলাম সারাদিন দিন বপক করিস তুই ভাবতেছিস হিসাব নিবো না শুধু হিসাব নিবো না কুরআন বলতেছে রাকিবুন আতিম মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিব আতি আল্লা বলে তুই চকিদার বসায় রাখসি অডিও চলতেছে 24 ঘন্টা অডিও চলতেছে এমন কি কুমের ভিতরে কি বলো এত অডিও চলতেছে যদিও কুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি এত ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তুকা আকল তুমাইসুবি এরকম একটা প্রেম দিলাম যেটা দিয়ে তুমি ভালোমন্দ বোঝো

তো ছোটোই ছিল বড় তো আমি করলাম তুমি বাপসা তোমার হিসাব নিবো না কোনতা জা ইফাফা অব্বাই তু কলা ও তুমি তো দুর্বল ছিলা তোমাকে তো সুঠামত দিলাম তুমি বাপসো হিসাব নিবো না কোনতা জাহিলা ফা আল্লাম তো কলা ও তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেসো তোমার হিসাব নিবো না তা মিষ্কি না তুমি তো মার প্যাকেট থেকে খাবার সহায় আর ফেলে ফাক তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার দারুণা কি তোমার হিসাব নেবো না এই জন্য বলতেছি যুবক যৌবনের উল্লেখ কর নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মানে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিসে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সোনাদের তো নব্বই পারসেন্ট নামাজ না ডাকে কে আরে বলেন না জোরে কে ডাকে কে ডাকে আল্লাহ কে চারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন নি যার কাছে হায়াত নি আল্লাহ যার কাছে মৌত উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ইজত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যয় করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকির সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এখানে শেষ না

তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহ আর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবকও নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে যুবক নাই নিরানব্বই নামের অর্থ প্রত্যেক আল্লাহ চিন্তা অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহও তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দেওয়া

সাতটা মহাদেশ দেখার শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আল্লাহর মেহেরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছিলাম আমি চিনি দুনিয়ার ওই জায়গা

এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহারি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও বসতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা মসিদু কাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্বর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দেওয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দেওয়া বলি মনের মন না ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লাউলা শাবা বাহুসা মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুকু মানুষকে ঈশ্বর দেয় কতটুকু দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাও বাহানা কোনো দিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে চুনাই সনদ নিয়ে এত টাল বাহানা না এত গড়াগড়ি হতো না এত দাম কষাকষি হতো না এত ছানা ছানি হইতো না এত ফেটা ফেটি হতো না এত চিল্লা হতো না দুনিয়ার মানুষ কত দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস দেখাই দিয়েছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে

করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম مؤمن مهيمن عزيز جبار متكبر الخالق البارئ المصور الغفار القهار الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المبسط المذل السميع البصير الحكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيد الواسع الحكيم الودود المجيد البائد الشديد الاب وقيل القوي المتين العلي الحميد الموصي المغذي المعيد المحيي المميت الحي والكيوم الواجد المجد الواحد الاحد الزمد الماضي المقتدر المقدم المؤخر الاول والاخر القائل والباطن

শ্যাদ দা কাহিনী দিয়ে ইতি করছিল এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বসে কাঁপতেছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবি বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই কই বাকে তুই দোকালায় কাট জায়গা তো বাবা বলতিছিল কেন কাঁদতিস জানিস যুবক বললি কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই যখন মানুষ উপরে ছিল আল্লাহ হাত উঠাই আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারই বলছে আমি বলি হালদি মুস্তাক ফিরফা তারপরে বাবা বলতে ছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চোখের জন্ম চাইতেছে আম্মা একবার জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছি কিনা আজকে মত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত কবরে যাওয়ার পরে মাপ যাবে ওই দিন আল্লাহর তাকায় দেখবে এই জন্য আসো যুবক যৌবনের মূল্যায়ন করুন পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতে বলতেছি মাবু নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌত কখন চলে আসবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাই তো হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাই একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনিবার খবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মহল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল তোবরারা দিয়ে লাহোতালা তালার পাশে আহ ওই কবর আমাকে কোনদিন কাদাইত না বললাম তো এইটটি নাইন থিকা কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার বছর বহু না আপনি চেনেন না আবু তালেব কে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর রসুল্লাহ কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কোনটা তাকুল ইমাম পোখারি লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসূলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিল কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পেতাম না মহাম্মদুর রসউল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও বইতাম এক রাত্র যে তিরাশি রসুল্লা এত বড় মর্যাদা আমাদের কপালে জটতো না আমরা তো মহাম্মদুর রসূরুল্লাহ চিনি না মহম্মদু রসূরুল্লা আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো খাদিয়ানিকে কাওয়ান অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হতো যে খাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করে যেই দেশে 90% মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হতো হ্যাঁ সেমিনার কেন করতে হতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো ঠিক কেন শিকার হইতে হতো মোহাম্মদুর রসুল আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিল প্রথম প্রশ্ন এটা বোখারি শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছিলাম মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায়া বলতেছিলাম প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত দুনিয়ার মূল্য কতক্ষণ कबीर कथई तो सत्य तो मिले खाक में आले शाह कैसे कैसे जमी खा हाँ गई नौजवान कैसे कैसे अजल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर सफाते भी दिहारा हर एक लेके क्या क्या हसत सुधारा परा रह गया यही ठाट सारा बचपन ने तुझे बरसू खिलाया जवानी ने मजनू बनाया बुरा पे आके फिर क्या क्या सिताया अजल तेरा कर देगी बिल्कुल सफाया तुझे दुल्हे के रहूं

এটা গাজীপুর তো হ্যাঁ বাওয়ালের না জানাই কিন্তু জমিন নিয়ে কামরা কামড়ি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামড়ি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমি নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য তোমারও ঐতিহ্য থেকে যাবে আমার ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই পারবা তবা করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো বলো মনের তিকা বলো মনের তিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তবা করে তাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু তাকায় আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবা নাম আর সর্বশেষ আজ থেকে নামাজ পাক্কা পাক্কাওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন